আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছে আপনার হাইব্রিড ইউনিটের ইউনিটের নিউ শেপের Toyota Prius, দু হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার চব্বিশে। ব্ল্যাক কালার গাড়িটা বাবু ভাই দেখেন ফ্রেশ কন্ডিশনের, ফুল বডি সেন্সর করা আছে এবং প্রজেকশন এবং ডেলাইট সহ হেডলাইট দেওয়া আছে, ফগ লাইটের ব্যবহার করা হয়েছে, ফুল বডি সেন্সর। গাড়িটা বাবু ভাই দেখেন ব্ল্যাক কালার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। চাকাগুলি যে কন্ডিশন আপনার মিনিমাম পঁচিশ থেকে ত্রিশ হাজার কিলোমিটার চালানো, নতুন গাড়ির সাথে চাকা, হাইব্রিড ইউনিট, আঠারোশো সিসির ইঞ্জিন।
জি, ব্ল্যাক কালার,
গাড়িটা কিন্তু নিউ শেপ বাবু ভাই, হ্যাঁ, ড্রাইভিং সিট পাওয়ার আসছে উনিশের মডেল।
একদম আপ মডেল, সিট পাওয়ার সহ, একদম রেয়ার।
Prius গাড়ি আপনি ড্রাইভিং সিট পাওয়ার পাইছেন কিনা আমি জানি না, ড্রাইভিং সিট পাওয়ার আসছে। হ্যাঁ, আবার ভিতরটা দেখেন, ভিতরটা খুব সুন্দর, ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্টের গাড়ি।
মাইলেজ তেষট্টি হাজার প্লাস।
হ্যাঁ, এবং হেডসআপ ডিসপ্লে আছে কিন্তু বাবু ভাই,
জি, এটা আপ মডেল এবং এটা নিউ শেপ,
নিউ শেপ। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের গাড়িটা খুবই ফুল ফ্রেশ, ঠিক আছে। গাড়িতে দুই একটা আচর টাচর আছে এই, কিন্তু কোনো রং টং করা হয় না, যা আছে অরিজিনাল, অরিজিনাল কালার।
এটা অরিজিনাল কালার।
হ্যাঁ, এবং ভিতরটা দেখুন ফ্রেশ কন্ডিশনে, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন গাড়িটা, হিউজ পরিমাণ স্পেস আছে এবং স্পেয়ার টায়ার পেয়ে যাচ্ছেন।
জি জি
এবং এর যে আপনার চেচিসটা, চেচিসটা কিন্তু একবার ফ্রেশ, খুবই সুন্দর।
জি, পিছনের চেসিস একদম মাখন,
হ্যাঁ, পেছনেও কিন্তু আপনার ফুল বডি সেন্সর করা আছে, পার্কিং সেন্সর, ঠিক আছে। এবং লাইটগুলি যা আছে অরিজিনাল লাইট এখনও গাড়ির সাথে টাই, গ্লাসগুলি অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনের। ভিতরটা দেখেন বাম পাশের ভিতরটা খুব fresh, black interior, fresh কন্ডিশনের, পুশ স্টার্টের গাড়ি।
black interior,
এবং প্রিয়াসের হলো সবচেয়ে বড় হলো চেচিসটা হলো, এই ড্যাশবোর্ডটা হলো খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, অসাধারণ
ড্যাশবোর্ড একদম অসাধারণ দেখ, প্রিমিয়াম।
গাড়িটা, খুবই ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর বাবু ভাই গাড়িটা স্টার্ট আছে।
জি, সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, আর এটার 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 যে আপনার তেলের কম্বিনেশনটা, এটা আমি প্রমাণ নিজে।
আচ্ছা,
মঙ্গলবার আমি একশো নব্বই কিলো চালাইছি, ছাব্বিশের উপর আমি মাইলেজ পাইছি, ছাব্বিশের উপরে।
এটা পসিবল।
হ্যাঁ, পসিবল, আমি নিজে পরীক্ষা।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো সিসি ইঞ্জিনটা দেখেন ফ্রেশ কন্ডিশনের, সিট টুপটা আপনার অরিজিনাল আছে এখনো গাড়ির সাথে, কোনো চেজিতে কোনো বড় ধরনের কোনো ফিটিং ইস্যু নাই। গাড়িটা আপনার দুই হাজার উনিশের মডেল, নিউ শেপ এবং রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার উনত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।